হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে যেহেতু শুরু করেছি, তো সেই জন্য আপনাদের শুভ সকাল জানালাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আমার ভালো লাগাগুলো ডেলি লাইফের নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো একজন গৃহিণী তো সকালেই শুরু হয়, রাত পোহালে রান্নাঘর দিয়েই। তো আমার প্রতিদিনে আমি যেভাবে আর কি রান্নাঘর দিয়েই শুরু করি আমার সারাদিনের ডেলি লাইফের ভালো লাগা ভিডিওগুলো, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি বন্ধুরা। তো এই যে সকালবেলা আমি এটা কি বলবো জানি না, আমার এক আপুর আর কি মানে ওই আপুটা মানে রান্নার চ্যানেল করে না, মানে পিঠা বানাচ্ছিল সেটা আমি দেখেছি। তো A to Z share করে নাই, সেটা আমি জানিও না। তো আমার আইডিয়া করে আমি আর কি চিতই পিঠা বানাচ্ছিলাম। চালটা আর কি আতপ চালটা আমি রাতের বেলা হাফ কেজি আর কি 500 গ্রাম আতপ চাল রাতে ভিজিয়ে রাখছিলাম। তো সকালবেলা সেটা ভালো করে আমি আবার রাতে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, সেটা আবার সকালবেলা আমি ব্লেন্ড করে নিলাম। আর এখানে একটু আমি আতপ চালের সাথে সিদ্ধ ভাত ছিল সেটা আর কি দিয়ে দিয়েছি, সামান্য আর কি 1 টেবিল চামচ পরিমাণ সিদ্ধ ভাত দিয়েছি 500 গ্রাম চালের মধ্যে, দিয়ে ব্লেন্ড করে নিলাম দেখেন। আর আমি সত্যি কথা যেটা আগে বলে নেই, আমাদের কিন্তু আসলে শেখার শেষ নাই। আর আমি মনে করি সেটা আবার যেটা না জানবো সেটা অস্বীকার করে করারও কিছু নেই বা লজ্জা শরমেরও কিছু নেই। যেটা জানবো না সেটা কিন্তু ছোট বা বড় সবার কাছে শিখে নেওয়ার দরকার। আর আমরা প্রতিনিয়ত সবাই সবার কাছে কিছু না কিছু শিখতেছি বা শিখেই যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যেটা আমি জানবো না আমি মনে করি সেটা অন্যের কাছে আর কি ছোটো হয়ে শিখলে কোনো কিছু হয় না। তো যাই হোক, আমি না এত বছর, আমার 20 বছর হয়েছে বিয়ে দাম্পত্য জীবন, আমি কিন্তু কখনো কিন্তু চিতু মানে সব ধরনের পিঠা মাশাল্লাহ বানাতে পারি, কিন্তু কখনো আমার চিতু পিঠাও হতো না আর কি, পারতামই না আর কি চিতু পিঠা বানাতে। তো যখন শীতের আমেজ পড়ে যেত, শীতকাল পড়ে যেত, তো শীতের সময় তো আর কি গ্রাম বাংলার ঐতিহ্য খাবার দুধ চিতাই, তারপরে যে বিভিন্ন রকমের শুটকি ভর্তা বা চাটনি দিয়ে ওই যে চিতু পিঠাটা, বিশেষ করে ভাপা পিঠা, এগুলো তো বিশেষ করে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার, সবখানে খায়। তো তবে উত্তরবঙ্গে আর কি ভাপা পিঠা, চিতু পিঠা এটা কিন্তু মানে খুব চলিত। তো যাই হোক, অনেক বকবক করতেছিলাম, তারপরে কিন্তু আমি বানাতে পারতাম না। দেখা যায় শীতকাল পড়লে না বাজার থেকে আর কি দোকান থেকে ওই যে ফুটপাতে যে দোকানগুলো বসে শীতকালে রাস্তার ধারে, সেখান থেকে চিতু পিঠা কিনে নিয়ে এসে আমরা কিন্তু খেতাম আর কি। ইলমার বাবা নিয়ে আসতো, ইমানি ইলমা আমরা ওভাবেই খেতাম। আর একটা কথা কি, কেনা পিঠা যদি আপনি 10টা খান তাও কিন্তু মানে তৃপ্তি পাওয়া যায় না। আর ঘরে একটা পিঠা ঘরে বানিয়ে খাইলে কিন্তু সেটার কিন্তু তৃপ্তি আলাদা। তো যাই হোক, তো বাজার থেকে কিনে নিয়ে এসে সারা মানে শীতের সময় আমরা আর কি পিঠা খাইতাম। আর যখন দুধে ভিজাতাম দুধ চিতই, সেটা কিন্তু আমি ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসতাম, দাঁড়ায় থেকে ওই যে দোকানদারকে আর কি ফুটপাতে যে পিঠা ভাজে অর্ডার দিয়ে বলে চিতু পিঠা বানিয়ে নিয়ে আসতাম। এনে তারপরে আমি বাসায় দুধ জাল করে আর কি তারপরে আর কি দুধ চিতাই বানিয়ে খেতাম, ভিজিয়ে খেতাম। তো এখন আমি মাশাল্লাহ শিখে গেছি দুধ কীভাবে চিতই পিঠা বানায়। তো বকবক করতেছিলাম, দেখেন কিভাবে আমি চিতই পিঠাটা বানালাম আর কত সুন্দর সফট আর নরম হয়েছে। এই পিঠাটা যদি মানে সকালে বানিয়ে যদি সন্ধ্যার পরেও খান না, তাহলে কিন্তু শক্ত হবে না বা একটু কোনো মানে খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আমি চিতই পিঠাটা সকালে বানিয়েছিলাম, সকালে নাস্তা খাওয়া হয়েছে, তারপরে কিন্তু পিঠা কিছুটা ছিল। তো 500 গ্রাম চালের পিঠা তো চিতই পিঠা একবারে আমরা তিনজন মা আমি খাওয়া যায় না। তো সন্ধ্যাবেলাও খেয়েছিলাম, খাওয়ার পর তো ভয়েস করে দিচ্ছি। তো সন্ধ্যাবেলাও কিন্তু পিঠাটা অনেক নরম আর সফট ছিল। তো যাই হোক, আমি সেটাই আমার মেয়েকে বলছি, দেখো আমি পিঠা বানাতে পেরেছি। আর আমি কিন্তু এবার তোমার বাবা বগুড়া থেকে আসলে এবার আমি দোকান থেকে বা আর কি পিঠা কিনে আনতে দিব না, আমরা বাসায় পিঠা বানিয়ে খাবো। চাটনিটাও আমি বানাবো বিভিন্ন রকম যেভাবে দোকানে চাটনি বানাই ওভাবে। আর বাসায় বানালে হয় কি, যত্ন সহকারে স্বাস্থ্যসম্মত খাবারগুলো হয়। আর দোকানের খাবার কিভাবে বানায় না বানায় সেটা তো না দেখে তো আমরা তো বুঝতেও পারি না সেটা স্বাস্থ্যসম্মত হয় কি না। তো যাই হোক, যদি ঘরে বানানো যা বানা যা কি বানতে জানা যায় তাহলে তো ঘরে বানিয়ে খাওয়া হয়, যারা জানে না তারা বাজার থেকে কিনে খায়। তো আমি সব ধরনের পিঠা মাসালা বানাতে পারতাম, চিতই পিঠাটা পারতাম না। এখন চিতই পিঠাটাও মাসাল্লাহ আজকে শুরু করেছে, প্রথম অবস্থায় বানিয়েছি তো ভালোই হয়েছে। তো যাই হোক, সেটাই আমার ভালো লাগাগুলো অনেকখান থেকে বকবক করে বলতেছিলাম বন্ধুরা। তো এই যে দেখেন, তারপরে সকালে চিতই পিঠা নাস্তা খেয়ে এখন কিন্তু দুপুরবেলা আমি ফ্রিজে মূলা শাক মানে পাড়ার দোকান থেকে এনে এনে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। মানে শাক বেছে ফ্রিজে রাখলে দেখা যাচ্ছে বিশেষ করে মূলা শাক আরও হলদে হয়ে যায়, তো সেই জন্য আমি সিদ্ধ করে আর কি রেখে দিয়েছি। আর এখন শীতের আমেজ পড়তেছে, তো শীতকাল পড়তেছে, দেখা যাচ্ছে ইলমার বাবা বাজারে গেলে অনেক আইটেমের 2-3 আইটেমের শাক নিয়ে আসবে এক ব্যাগ ভরে ভরে। তো সেক্ষেত্রে আমি কি করব, শাক সিদ্ধ মানে কেটে বেছে ধুয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, পরে যখন খাবো ফ্রিজ থেকে বের করে পেঁয়াজ কাঁচামরিচ রসুন দিয়ে ভেজে নিব আর কি। তো সেটাই করতেছি বন্ধুরা। 2 দিন আগে আমি মূলার শাকটা ফ্রিজে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর সেটাই আর কি ফ্রিজ থেকে বের করলাম, করে আর কি নর্মাল ফ্রিজে রাখছিলাম, সেটাই আর কি ফ্রিজ থেকে বের করে এই যে মানে রসুন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আর কি শাকটা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি। শাক ভাজি আমি বেশিরভাগই সয়াবিন তেল দিয়ে করে থাকি, আর তরকারিতে তো অন্যান্য তরকারিগুলো আমরা সয়াবিন তেল দিয়ে সরি সরিষার তেল দিয়ে খেয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু এই যে আমার ওই যে ফ্রিজে ফ্রোজেন করা যে সিদ্ধ করা, সরি ফ্রোজেন তো না, নর্মাল ফ্রিজে 2 দিন আগে মূলা শাক কেটে বেছে সিদ্ধ করে রাখছিলাম, সেটাই কিন্তু এখন আমি এই যে ভেজে নিলাম। আমি আমার স্টাইলে কীভাবে মূলা শাক ভাজলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, ডিটেলস আর কি বলবো, আর আমি তো আর রান্নার চ্যানেল করি না যে ডিটেলসে আপনাদের A to Z share করব। তারপরে কিন্তু আমি বলেই থাকি আমি আমার স্টাইলে কিভাবে রান্না করি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখন তারপরে কিন্তু আমি কিন্তু এই যে মূলা শাকটা ভেজে নিয়ে নিলাম। এখন কিন্তু আমি ওই যে দেখেন সয়াবিন তেল দিয়ে কিন্তু, আর সরিষার তেল দিয়ে শাক ভাজলে কিন্তু অতটা ভালো লাগে না, ভালো লাগে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি আর কি সয়াবিন তেল দিয়ে সরিষার শাকটা ভেজে নিলাম। এখন কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে তরকারিটা সরি সরিষার তেল দিয়ে তরকারি রান্না করবো। তো সরিষার তেল দিয়ে তরকারি রান্না করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচি দিছি, আর আস্ত কিছু রসুনের কোয়া ছিলে আমি দিয়ে দিয়েছি। যেহেতু শুটকি আর এখানে পটল রান্না করব, আর পটলটা কিন্তু ইলমার বাবা আর কি 2 সপ্তাহ আগে আর কি আসছিলো বাসায়, তখন নিয়ে আসছিলো। তো দেখা যাচ্ছে যে আমরা মানুষ যেহেতু বাসায় 3 মামে, আর বাচ্চারা না খেলে কার জন্য রান্না করব বলেন। আর তাছাড়া ঘরে ছেলে মানুষ থাকলে সেই সূত্রে কিন্তু মানে নতুনভাবে আর কি মানে 2-3 আইটেমের তরকারি রান্না করা যায়। যেহেতু মানে ঘরে ছেলে মানুষ থাকে না, তিন মা মেয়ে থাকি, মেয়েরাও খেতে চায় না, সেই জন্য আর কি খাওয়াই হয় না। তো আজকে প্রায় 15 দিন হয়ে যাচ্ছে পটল নিয়ে আসছে ইলমার বাবা, খাওয়াই হচ্ছে না। তো ফ্রিজ খুলে দেখি পটল শসা অনেক শুকিয়ে গেছে আর কি। তো সেটা ভাবলাম যে আর কি পটলটা আর আলুই আর কি ভাবলাম যে, আর এখন তো পটল বাড়তি হয়ে গেছে, ভালো লাগে না খেতে। তো ভাবলাম যে শুটকি দিয়ে একটু সামুদ্রিক মাছের শুটকি দিয়ে পটল আলু দিয়ে একটু ভাজি করব। তো এমনি ভাজি করলেও ভালো লাগে পটল। তো পটলের সিজন যখন গ্রীষ্মকাল পটল পাওয়া যায় তখন কিন্তু ভালো লাগে। এখন যেহেতু পুক্ত হয়ে গেছে, পটলের সিজন না, পটল কিন্তু অতটা এখন ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে একটু শুটকি দিয়ে, শুটকি দিয়ে ভাজিটা করলে তাতে কিন্তু শুটকির ফ্লেভারটা আসবে, খেতে ভালো লাগবে। তো সেই জন্য আর কি যেই কাজ সেই কথা, সেই জন্য আর কি আমি আর কি পটল আলুটা শুটকি দিয়ে ভাজি করে নিচ্ছি। তো এখানে তরকারির মতোই সব মশলা দিয়ে দিয়েছি, আস্ত রসুনের কোয়া, পেঁয়াজ কুচি তো দিয়ে তেলে আর কি ভেজে নিলাম। তারপরে কিন্তু একটু রসুন বাটা দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আমি এই যে দেখেন আমি আমার স্টাইলে শুটকি দিয়ে পটল আলু ভেজে নিচ্ছি। আর চুলার মধ্যে পটল আলুটা দিয়ে কিন্তু অপর সাইডে কিন্তু আমার অন্যান্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে আমার দুপুরের মানে আয়োজন ছিল আর কি মসুরের ঘন করে একটু ডাল রান্না করেছি। আর A to Z তো আর কি রান্নার ভিডিও বা ডেলি লাইফের ভিডিও শেয়ার করা সম্ভব না, তাই আমার আজকের ভিডিও 13 মিনিট 55 সেকেন্ড হয়ে গেছে। অনেক চেষ্টা করলাম বন্ধুরা ভিডিও আর কি শর্টসে আনার জন্য, তারপরেও হচ্ছে না। আর ভিডিও আপনার A to Z daily লাইফের ভিডিও যদি আপনাদের বুঝাতে না পারলাম তাহলে আপনারা কি বুঝবেন, আগামাথায় কিছুতেই বুঝবেন না, তাই না? সেই জন্য আর কি প্রতিটা আর কি মানে স্টেপ বাই স্টেপ আমার ডেলি লাইফে কীভাবে চলি বুঝাতে গেলে কিন্তু একটু লংই হয়। তারপরে আমি অনেক চেষ্টা করি ভিডিও শর্টসে আনার। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি কিন্তু আজকে মসুরের একটু ঘন ডাল করেছি আর শুকনো মরিচ দিয়ে অফ ক্যামেরাতে লাল আলু ভর্তা বানিয়ে নিয়েছি। আর এখানে আর কি মূলা শাক ভাজি করে নিয়েছি, ফ্রিজে সিদ্ধ করা ছিল সেটা। আর এই যে শুটকি আলু পটল আর কি আমি ভাজি করে নিব। তো এটাই আমরা দুপুরে খাবো। তো দেখেন রান্নাগুলো একে একে হচ্ছে। আর আমার এখানে অপর সাইডে রান্নাঘরে সিঙ্ক পরিষ্কার হচ্ছে, সিঙ্কের মধ্যে যে রান্না করার পর যে প্লেট বাটিগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের ফ্লোরে তো কাটা বাছা রান্না করলে অনেক পানি টানি পড়ে, সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর অপর পাশে আমার চুলার মধ্যে কিন্তু রান্নাগুলোও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে রান্না তো প্রায় হয়ে আসছে। তো এখন বাকিটি ছিল আর কি এই যে শুটকি পটল আলু ভাজি, সেটাও করে নিচ্ছি। আর অপর সাইডে আমি অন্যান্য কাজগুলোও করে নিলাম। আর সঙ্গেকার কাজ সঙ্গে করলে না আর ঝামেলা হয় না, আর কি জমিয়ে রাখলে দেখা যায় যে অলসতা লাগে আর ঝামেলা হয় আর কি। তো যাই হোক, এই যে হয়ে গেল, দুপুরে খাবার দিয়ে দিয়েছি। এখন দুপুর 2টা বাজে। তো এই যে খাবার দিয়েছি, যেহেতু আমরা তিন মা মেয়েই খাবো, পুরুষ মানুষ নাই, দুইটা কি চারটা কি টেবিলের মধ্যে খাবার মানে টাইম মতো না দিলেও ঝামেলা নেই, আমরা প্লেটে করে একটু ভাত নিয়ে টিভির রুমে বসে খাই। তো যাই হোক বন্ধুরা দেখেন, তারপরে কিন্তু এই যে দুপুরে খাবার দিলাম। এখন আমরা দুপুরে খাবার দিলাম, দুই মেয়েকে আর কি বলছিলাম, বড় মেয়ে নামাজ পড়তেছে গোসল করে এসে, তো দুই মেয়েকে বললাম তোমরা খেয়ে নাও, আসো ভাত বেড়ে দেয়। দুই মেয়েকে খাবার দিয়ে আমি তারপরে ফ্রেশ হতে যাব। তো যাই হোক, এই যে দেখেন মসুরের একটু ঘন ডাল রান্না করেছি, অল্প একটুই রান্না করেছি, যেহেতু রান্না করলে দেখা যায় যে খাওয়াই হবে না। আর এই যে পটল আলু শুটকি ভাজি আর এই যে মূলার শাক। আর ওই যে আমি তো আবার মানে ডাল, মসুরের ডাল বা যে কোনো ডালের সাথে ভর্তা থাকলে আমার খুবই ভালো লাগে। আর সাথে যদি এক চিট লেবু হয় তাহলে তো আমার কাছে আর কোনো কিছুর দরকার নাই। আমার সামনে তাহলে আপনি পোলাও মাংস মোগলাই খাইলেও আমি তাকাবো না। মানে মসুরের ডাল, তারপরে আলু ভর্তা বা যে কোনো ভর্তা, আর সাথে যদি সালাদ বা লেবু থাকে তাহলে আমার জমে যাবে আমার খাবার। আমার কিন্তু এগুলো খুবই প্রিয় খাবার। আমার মতো আমার মেয়েরাও হয়েছে, মাছ মাংস অতটা পছন্দ করে না, ভর্তা ভাজি এগুলোই পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু দুপুরের খাবারটা ফ্রেশ হয়ে এসে খেয়ে নিলাম, আর আমার ভালো লাগাটা সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো তারপরে এই যে ওটা ছিল আর কি গতকালকের ভিডিও। তো আজকে কিন্তু সকালবেলা আমি ভিডিওটা দুই দিনের আর কি আমি একসাথে করেছি। আর আজকে কিন্তু সকালবেলা আর কি আমি আর কি ওই যে আমার মোবাইল আর কি ইদানিং আর অনলাইনে ইউটিউবে কাজ করতে গেলে তো একটা ফোন দিয়ে কখনোই হয় না। বর্তমান তো ইউটিউবে কাজ করতে গেলে কম্পিটিশান, আপনি যদি কারো কাছে না যান, কারো ভিডিও না দেখেন, কমেন্ট রেখে না আসেন, তাহলে কিন্তু কেউ আপনার কাছে আসবে না। এটাই হলো নিয়ম। মানে কথায় আছে না, তুই দিলে মুই দাও, মানে একটা আঞ্চলিক ভাষা আমাদের উত্তরবঙ্গে, সেটাই আর কি। কাকু যদি দেন তবে আর কি সে আপনাকে দিবে, না হলে কিন্তু বিনিময়ে কেউ আসবে না আপনার কাছে, কেউ আপনাকে দিবে না। তো সেটাই আর কি। তো একটা ফোন দিয়ে যদি ভিডিও করা হয়, আর ভিডিও করতে গেলে তো একটা ফোন ভিডিওর কাজে লাগেই, আর আপনি যদি কাউকে সাপোর্ট করতে যান তাহলে কিন্তু আর একটা ফোন লাগেই। তো সেই জন্য আর কি আমার যেহেতু দুইটা ফোন, একটা অপো সেট আছে 2 জিবি র্যামের, ওটাতে আমি শুরু থেকে তো আগে ভিডিওগুলো করতাম, যার ফলে আমার ভিডিওর মান খুবই খারাপ ছিল। আর তারপরে 6 মাস আগে ইলমার বাবা আমার স্যামসাংয়ের একটা 16 জিবি র্যামের একটা ফোন কিনে দিয়েছে। তো সেটা দিয়ে এখন আমি বর্তমান ভিডিওগুলো করি, থাম্বনেলগুলো দিই। আগে তো আমার ভিডিওর থাম্বনেল ছিল না, কোনো কিছুই ছিল না। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু তা মোবাইল লাগে। তো ওই দুইটা ফোন মিলে না আমার একটা আইডি আর কি লগ ইন করা আছে। তো সেই জন্য ভাবলাম যে আমার আগের একটা অপো আর কি পুরানা অপো স্মার্টফোন আছে, তো সেটা ভাবলাম যে আমি আর কি দিনাজপুর মডার্ন মোড়ে আসছি। তো ওখানে আর কি একটা বিশাল বড় মোবাইলের মেকারের দোকান আছে, মানে যত নষ্ট মোবাইল হোক ওখানে একেবারে নিউ করে মোবাইল দেয়। তো ওই দোকানটার নামে হলো মোবাইল হাসপাতাল, মানে ওই যে সেই মোবাইলের মেকারের দোকানের নাম আর কি। তো সেখানে আসছি, সেখানে এসে কিন্তু আমি মোবাইলটা দেখালাম, আমার পুরান যে অপো সেটটা, 15 সালের আর কি সেটটা আমার, তো দেখালাম। তো ওনারা বলতেছে যে হ্যাঁ ডিসপ্লের সমস্যা হয়েছে, আমরা মোবাইলটা পুরো মানে খুলবো, খুলে দেখবো কী সমস্যা, তারপরে আপনাকে জানাবো, আপনি অপেক্ষা করতে পারলে 1 ঘন্টা করেন। তো আমার 1 ঘন্টা অপেক্ষা করলে হবে না আর কি, আমার মেয়ের আবার আজকে বিকালে স্পেশাল আর কি উদ্ভাসী ক্লাস আছে, সেই জন্য আর কি ভাবলাম যে মেয়ে 3টার দিকে কোচিংয়ে যাবে। তো আমি তারপরে আর কি মোবাইল দিয়ে দোকানে বললাম যে ভাইয়া দেখেন আমি থাকতে পারবো না, আপনারা আমার নাম্বার নেন, যদি হয় তাহলে আমাকে কল দিবেন, আর ভালো হইলেও কল দিবেন, না হলেও কল দিবেন। তো মোবাইলটা মেকারের দোকানে দিয়ে তারপরে কিন্তু আমি দিনাজপুর রেল বাজারে আসলাম। আজকে যদিও রেল বাজার হাট না, রেল বাজার হাট হয় বৃহস্পতিবার আর রবিবার প্রতি সপ্তাহে, তো হাট না, তারপর আর কি বাজারগুলো বসে থাকে। তো বাজারে আসলাম, বাজারে এসে আমি এই যে আমার স্টাইলে আর কি কিছু কাঁচা শাকসবজি নিয়েছি, শীতকালীন লাউ নিয়েছি একটা, তারপরে লাল শাক, শুকনো মরিচ, তেজপাতা, মানে নিত্যদিনের যেগুলো টুকিটাকি ছিল না সেগুলো আর কি নিয়েছি। তারপরে কিন্তু আমি ওই যে মোবাইল হাসপাতাল, যে মোবাইলের মেকারের দোকানে গিয়েছিলাম, ওখানে কিন্তু আজ এক মাস আগে দুই বোনের আর কি, আমার দুই মেয়ের ছবি আর কি কিছু মোবাইলে ছিল, সেগুলোই আর কি ওয়াশ করতে দিয়েছিলাম মোবাইল থেকে। তো সেগুলো এক মাস হয়েছে, টাকা সব পে করে দিয়েছি, সেটা আনাই হয় না। তো ভাবলাম যে আসছি যেহেতু মডার্ন মোড়ে, তো সে ছবিগুলো আজকে নিয়ে যাব। তা দুই বোনের দুই স্টাইলের ছবি ছিল, কিছু ক্যামেরা বন্দি করা মুহূর্ত ছিল, সেটাই আমি আর কি স্টুডিওতে যে মানে ছবিগুলো আমি বড় করে ওয়াশ করে নিয়েছি, স্মৃতি হয়ে থাকবে আর কি। আসলে ছোটোবেলার বাচ্চাদের দেখবেন যে স্মৃতি মানে শরীর স্বাস্থ্য চেহারা একরকম থাকে, বড় হলে আর কি আর রকম হয়ে যায়। সেগুলো আমি স্মৃতি করে রাখার জন্য আর কি মোবাইল থেকে ছবিগুলো আমি আর কি ওয়াশ করে নিয়েছি, সেটাও আর কি নিয়ে আসলাম। বাইরে গেলে আর কি আমি দেখা যায় এক ঢিলে সব কাজ করে আসি, আর প্রতিদিন বাইরে ইদানিং যেতেও ভালো লাগে না। আর মহিলা মেয়ে মানুষ ঘর সংসারের কাম করে কিন্তু বাইরে যাওয়া, বাজার করা বা অন্যান্য কাজ করা আর একটা প্যারা। তো সেই জন্য আমি বাইরে গিয়েছিলাম, একবারে সব কাজ করে বাজার করে তারপরে বাসায় চলে আসলাম। তো এই যে যাই হোক।